বন্ধুগণ, আবারও আমি একটি নতুন যে গভর্নমেন্টের সার্ভিস রয়েছে, অত্যন্ত জরুরি সার্ভিস, সেটি হচ্ছে রেশন কার্ড। রেশন কার্ড তোমরা কীভাবে স্ট্যাটাস চেক করবে অনেকেই জানো না। তো অনেক তোমরা বাড়ি বসে কীভাবে স্ট্যাটাস চেক করবে বা এই রেশন কার্ড ডাউনলোড করবে, সেটাই আমি আজকে তোমাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো। তো প্রথমে চলো, এখানে যে হোম পেজে অপশনটি রয়েছে, এখানে এই পেজের উপরে ওপেন করে নেব। তো দেখো, আমি পশ্চিমবঙ্গের যে ফুড সাপ্লাই ডিপার্টমেন্টের ওপেন করে নিয়েছি। এরপর তোমাদেরকে যে কাজটি করতে হবে, প্রথমত তোমাদেরকে এখানে নিচের দিকে সরাসরি চলে আসতে হবে। যারা ফোন থেকে করছো, ফোনে ডেস্কটপ মোড অন করে নেবে। দেখো এখানে দেখো ডান দিকে check your ration status of ration card, এখানে ওপেন করলে পেজটা একটু লোডিং নিচ্ছে, ভিডিওটি ধৈর্য। এখানে দেখো অনেকেই বুঝতে পারছো না যে এখানে টাইপ অফ আধার কার্ড দেখাচ্ছে, এখানে কিন্তু মোবাইল নাম্বারও অপশনটি রয়েছে। এখানে মোবাইল নাম্বার দিয়ে এখানে সার্চ করলে তোমরা দেখতে পেয়ে যাবে। এখানে দেখো আমি সার্চ দিচ্ছি, এখানে সার্চ করলে ওটিপি যাবে তোমার নাম্বারে, একটা ওটিপি গেলে তুমি সেই ওটিপিটি এখানে দিয়ে ভেরিফাই করবে। তো আমি এখানে ওটিপিটি দিয়ে ভেরিফিকেশন করে নিলাম। ওটিপিটি দিয়ে ভেরিফিকেশন করে নিলাম, আমার যে অ্যাপ্লিকেশনটা রয়েছে সেই অ্যাপ্লিকেশনটা আমি দেখতে পাবো সরাসরি এখান থেকে। তো দেখো আমার কোনো অ্যাপ্লিকেশন কিন্তু নেই এই মুহূর্তে, এরকম দেখাচ্ছে। আবার অনেকেই জানে না, এখানে ক্লিক ওল্ড অ্যাপ্লিকেশন স্ট্যাটাস, এখানে দিয়ে এখান থেকে তুমি সরাসরি যে পিছন দিকের অ্যাপ্লিকেশনগুলো আছে সেই পিছন দিকের অ্যাপ্লিকেশনটা এখানে ক্যাটাগরি ওয়াইজ এখানে দেখো 10 ডিজিট দিয়ে দেবো। এখানে দিয়ে দেওয়ার পর এখানে ফোন নাম্বার নয়, এখানে ডকেট নাম্বার চেয়েছিল, এখানে ফোন নাম্বারটা লাগবে। এখানে সার্চ অপশানে ক্লিক করবে, একটু লোডিং নিচ্ছে পেজটা, নেট স্লো থাকার কারণে। তোমরা ধৈর্য সহকারে ভিডিওটা দেখো সম্পূর্ণ, তাহলে তোমরা সম্পূর্ণরূপে ভাবে বুঝতে পারবে এবং যে তোমাদের কোনো রকম প্রবলেম হবে না যে কোনো কাস্টমারের জন্য কাজ করতে।
তো এইভাবে তুমি তোমার যে কাস্টমারের যে রেশন কার্ডের স্ট্যাটাস বলুন বা চেক করতে বলুন, সরাসরি তোমরা চেক করতে পেরে যাও পারবে। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না ও পাশে থাকা বেল আইকনটি চাপ দিয়ে রাখুন। পরবর্তীতে নতুন নতুন ভিডিও এলে তোমরা সরাসরি পেয়ে যাবে। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।